রাশিয়ার সঙ্গে যুদ্ধের অবসানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনায় কিছু আপত্তির কথা ইতোমধ্যেই জানিয়েছে ইউক্রেন। এদিকে সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে বৈঠকের পর কিছু বিষয়ে আপত্তি তুলেছে রাশিয়াও। তবে মার্কিন কর্মকর্তারা বলছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতি আলোচনায় দারুণ অগ্রগতি হয়েছে, শিগগির সবকিছুই সমাধান হবে। আর ইউক্রেন বলছে, ইউক্রেনের কাছে ওয়াশিংটনের চাওয়া এবং কিয়েভের পরিকল্পনার মধ্যে বিস্তর ফারাক রয়েছে। অন্তত তিনটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রে বড় ধরনের মতভেদ রয়েছে, যা সংঘাত অবসানের প্রচেষ্টাকে ভেস্তে দিতে পারে। পূর্ব ইউক্রেনের দনবাস অঞ্চল রাশিয়ার কাছে ছেড়ে দেওয়ার প্রস্তাব করেছে যুক্তরাষ্ট্র। এই ভূখণ্ড ছাড়ার ইস্যুতেই মূল আপত্তি জানিয়েছে ইউক্রেন। দেশটির কর্মকর্তারা জানান, ইউক্রেনের নিরাপত্তার জন্য দনবাসের ফোর্ট্রেস বেল্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অঞ্চলে অনেক সুরক্ষিত শহর ও জনপদ রয়েছে। এই শহর এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে নিতে পারেনি রুশ বাহিনী। ফলে দনবাস ছেড়ে দেওয়ার প্রস্তাবে কোনোভাবেই সম্মতি দেবে না কিয়েভ। সামরিক বাহিনীর আকার ছোট করার ইস্যুতেও আপত্তি রয়েছে ইউক্রেনের। যুক্তরাষ্ট্রের আটাশ দফা শান্তি পরিকল্পনায় ইউক্রেনের সামরিক বাহিনীর আকার ছয় লাখে নামিয়ে আনার প্রস্তাব রয়েছে। কিয়েভ জানায়, সৈন্য সংখ্যা কোনোভাবেই কমানোর প্রশ্ন আসে না, বরং কিছুটা বাড়ানো যেতে পারে। ন্যাটোর সদস্য হওয়ায় আকাঙ্ক্ষা ত্যাগ করার প্রস্তাবেও ঘোর আপত্তি জানিয়েছে ইউক্রেন। দেশটির কর্মকর্তারা জানান, এই দাবি ইউক্রেনের কাছে মোটেও গ্রহণযোগ্য নয়। এই ছাড় দেওয়া হলে খারাপ দৃষ্টান্ত তৈরি হবে। এর মাধ্যমে কার্যত রাশিয়াকে পশ্চিমা সামরিক জোটের ওপর ভেটো ক্ষমতা দেওয়া হবে, অথচ রাশিয়া এই জোটের সদস্যই নয়। এই তিনটি বিষয় ইউক্রেনের জন্য অত্যন্ত সংবেদনশীল এবং দীর্ঘদিন ধরে হিসেবে রেড লাইন চিহ্নিত। এসব রক্ষার জন্যই প্রাণ দিয়েছেন হাজারো ইউক্রেনীয় সেনা। আনুষ্ঠানিকভাবে এসব শর্ত থেকে সরে আসা ইউক্রেনীয় নেতাদের জন্য বড় ঝুঁকির কারণ হতে পারে।